প্রিয় দর্শক, যারা ছাদ বাগান করেন তারা বসে বসে ভাবেন ছাদ বাগানে গাছ লাগাবো তো মাটি পাবো কোথায়? হয় কারো জমি থেকে আনতে হবে, বস্তা ভরে মাথায় করে ছাদ বাগানে তুলতে হবে, এটা একটা কঠিন কাজ। কিংবা ছাদ বাগানে গাছ লাগানোর জন্য মাটি নার্সারি থেকে আনতে হবে, সেটাও আরেকটা কঠিন কাজ। তো তাদের জন্য আজকের আমার এই ভিডিও। প্রিয় দর্শক, আমরা যারা ছাদ বাগান করি তাদের জন্য বড় একটা চিন্তার বিষয় হলো, একটা গাছ লাগাবো তো মাটিটা কোথায় পাবো? ছাদে তো আর মাটি থাকে না, তো এই মাটিটা কোথায় থেকে পাবো? হয়তো আমরা আশেপাশে জমি থেকে এই মাটিটা কালেক্ট করি, আর যাদের আশেপাশে জমি নেই তারা কোনো নার্সারিতে গিয়ে মাটি কিনে নিয়ে আসে। তো প্রিয় দর্শক, এই কেনা মাটি দিয়ে কতদিন আর কতটা গাছ, এই ছাদ বাগানকে বড় করার জন্য একটা বিশাল প্রতিবন্ধকতা হচ্ছে এই মাটি। তো প্রিয় দর্শক, আপনারা চাইলে ছাদ থেকেই ছাদ বাগানের মাটি তৈরি করতে পারেন। তো সেটা কিভাবে তৈরি করবেন সেইটা নিয়েই আজকের ভিডিও। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাবো আমি ছাদ বাগান থেকে প্রায়ই এরকম মাটি তৈরি করি এবং এই মাটিটা, এই যে জমি থেকে যেই মাটিটা আনবেন বা নার্সারি থেকে যেই মাটিটা আনবেন, সেই মাটি থেকে এই মাটিটা শতভাগ উত্তম। দর্শক, এই মাটি তৈরির পদ্ধতিটা কি, কোন পদ্ধতিতে আপনি এই মাটিটা তৈরি করতে পারেন, একটা ভালো মাটি তৈরি করতে পারেন, সেটা নিয়েই আজকের ভিডিও। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যারা আমার নতুন দর্শক আছেন তাদেরকে আমার ইউটিউব চ্যানেল বৃক্ষরাজি দুই হাজার পঁচিশে উষ্ণ অভিনন্দন, এবং যারা পুরাতন ভিউয়ার আছেন তারা তো আমার সাথেই আছেন, তারা আমার আপনজন, আপনাদেরকে অভিনন্দন। প্রিয় দর্শক, আমার এই চ্যানেলে আমি সর্বদা এই ছাদ বাগান, কৃষি খামার এবং উদ্ভিদের ভেষজ গুণ নিয়ে আলোচনা করে থাকি। প্রিয় দর্শক, আপনি যদি আমার আগামী ভিডিও দেখতে চান তাহলে এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো প্রিয় দর্শক, যে কথা বলছিলাম আমি এখন নিয়ে যাব সেই আলোচনায়। তো চলুন প্রিয় দর্শক, দেখি এবং দেখাই কিভাবে আমি আমার ছাদ বাগান থেকে, অন্য কোনো সোর্স থেকে নয়, শুধু ইন হাউস আমার ছাদ বাগানে যা আছে তা দিয়া কিভাবে মাটি ছাড়া মাটি তৈরি করি সেটা আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে কি আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে এই বাগানের মধ্যে বিভিন্ন গাছ হয়েছিল, আগাছাগুলি, এই আগাছাগুলি আমি এখানে জমা করেছি। আপনার বাগানে তো প্রিয় দর্শক ময়লা হয়, আপনি ঝাড়ু দিলেন, ঝাড়ু দিলে কিছু ময়লা বের হবে, বালি হবে, যেহেতু এটা ছাদ কিছু বালি বের হবে, ঠিক আছে। এই বালিগুলি, এই ময়লাগুলি এরকম একটা বস্তা নেবেন, দিনের পর দিন এই ময়লাগুলি এই বস্তার ভিতরে ফেলবেন আর এখানে হালকা করে পানি দিয়ে দিবেন, ঠিক আছে। এই বালি এবং এই যে আগাছা, পনেরো দিন এক মাস পরে মাটিটা, এই মাটি এবং এই যে ময়লাগুলি, এই যে আগাছার যে ময়লা, সবগুলি একসাথে মিশে এরকম একটা মাটি তৈরি হয়ে যাবে। দেখেন প্রিয় দর্শক কি সুন্দর মাটিটা, আপনারা বুঝবেন না এখানে কত সুন্দর মাটিটা হয়েছে আর কত উত্তম মাটি হয়েছে। এখানে কিন্তু জিরো চলে আসছে, এই যে দেখেন প্রাকৃতিক সারও চলে আসছে, প্রাকৃতিক নাঙ্গলও চলে আসছে। তো প্রিয় দর্শক এই যে দেখেন মাটিটা কত সুন্দর একটা মাটি হয়েছে। এই যে দেখেন প্রাকৃতিক নাঙ্গল চলে আসছে, উনি উনি আমার বাকি কাজটা করে দিবেন, ঠিক আছে। আমি যতটুকু পারছি মাটিটাকে সার বানিয়েছি, এবার বাকি কাজটা উনি করবেন। দেখুন এই মাটিটা কতটা সুন্দর হয়েছে দেখুন। তো আপনারা এইভাবে ছাদ বাগানের মাটি তৈরি করে নেবেন। এখন দেখেন এই টোটাল মাটিটা আমার একটা বস্তা কিন্তু হয়ে যাবে। এইটা আমি পনেরো দিনে যে ছাদ বাগান ঝাড়ু দিয়েছি এবং ছাদ বাগানে যে বিভিন্ন আগাছা ছিল, এই সবগুলির সমন্বয়ে আমি এই মাটিটা কিন্তু তৈরি করে ফেলেছি। তো প্রিয় দর্শক আপনারাও এভাবেই মাটি তৈরি করবেন। প্রিয় দর্শক এতক্ষণ আপনারা আমার এই মাটি তৈরির প্রক্রিয়াটা দেখলেন। আশা করি এই প্রক্রিয়া আপনাকে কিছুটা হলেও স্বস্তি দিবে। আজ থেকে আপনার বাগানে যে আবর্জনা, এই যে আপনার বাগানে এই যে ধুলাবালি, তো তারপর এই যে আগাছাগুলি আজ থেকে কাজে লাগবে। এতদিন তো আপনি ফেলে দিতেন, আশা করি আজ থেকে আপনিও আমার মতন এইগুলিকে কাজে লাগিয়ে একটা সুন্দর মাটি তৈরি করতে পারবেন। তো প্রিয় দর্শক আজকের ভিডিও এ পর্যন্তই, এখানেই শেষ করব। ফিরব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।